আল্লাহুম্মা আমিন। फज़ल कर या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते। या इलाहल आलमीन, ये अर्ज़ कर मेरे कबूल, इस्तजाब हाजा दुआए मुस्तफ़ा के वास्ते। या इलाहल आलमीन, ये अर्ज़ कर मेरे कबूल, गौसुल आज़म মাইজভান্ডারী रहनुमा के वास्ते। বিশ্ব অলি শাহনশাহ জিয়া বাবা के वास्ते। মাওলা হুজুর মাইজভান্ডারী পীর মুর্শিদ के वास्ते। फरियाद रस तुझ बिन नहीं मौला मेरे फरियाद सुन, सुल्तान दीन शाहे जबीं मौला मेरे फरियाद सुन। मकसूद तन मतलूब जां, महकमा तो सारा जहां, मुश्किल कुशाई आजिज़ी मौला मेरे फरियाद सुन। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার মাওলা, আপনার প্রিয় মাহবুব মারাজাল বাহরাইন, মাজমাউল বাহরাইন, ওলি কুল্ল সম্রাট, বিশ্ব ওলি শাহনশাহ হযরত সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার কদমে পাকে উপস্থিত হয়ে আওলাদ রাসূল রাহবারে আলম মাওলা মাইজভান্ডারীর সদারতে এতক্ষণ পর্যন্ত সালাত সালাম, মিলাদ, কিয়াম, তাওয়াল্লুদে গাউসিয়া শরীফ যা কিছু তেলাওয়াত করেছি, আমাদের এই তেলাওয়াতের ভুল ত্রুটি ক্ষমা করে আপনি আপনার আলিশান দরবারে কবুল আর মঞ্জুর করুন। মাওলায়ে করিম, ওদের সালাত সালামকে ওসিলা করে বিগত জিন্দেগির সমস্ত গুনাহ খাতা আপনি ক্ষমা করুন। আমাদের মা বাবার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা আপনি ক্ষমা করুন। আমাদের পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, শিক্ষকগণ, হকদার দাবিদার, পিতৃবংশে মাতৃবংশে যারা কবরবাসী হয়েছেন, প্রত্যেকের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা আপনি ক্ষমা করুন। প্রত্যেককে আপনি জান্নাতের আলা মকাম দান করুন। মাওলায়ে করিম, বিশেষ করে আপনার প্রিয় মাহবুবের গোলামগণ যারা যুগে যুগে দেশে বিদেশে দরবারে পাকের গোলামির মধ্যস্থতায় দুনিয়ার বুক থেকে বিদায় হয়েছেন, খাস করে গাউসিয়া হক মঞ্জিল ও শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কদ্দাসা সিররাহুল আজিজ ট্রাস্ট এবং মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশের বিভিন্ন শাখা প্রশাখার সাথে সম্পৃক্ত থেকে, বিভিন্ন অনুষ্ঠান প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত থেকে যারা দরবারে পাকের গোলামির মধ্যস্থতায় দুনিয়ার বুক থেকে বিদায় হয়েছেন, প্রত্যেককেই আপনি জান্নাতের আলা মাকাম দান করুন। মাওলায়ে করিম, বর্তমানে যারা খেদমতে রত রয়েছে, প্রত্যেককে আপনি সুস্বাস্থ্য এবং দীর্ঘ হায়াত দান করুন। জানে মালে খেদমতের আঞ্জাম দিতে পারে মতো সে তৌফিক আপনি দান করুন। এই খেদমতকে আপনি নাজাতের ওসিলা হিসাবে কবুল করুন। মাওলায়ে করিম, দরবারে পাকে দূর দূরান্ত থেকে আগত আশেক ভক্ত জায়েরিনগণ আজকে পবিত্র জুমার দিবসকে উপলক্ষ করে মাওলা বিভিন্ন আরজি, আবেদন, হাদিয়া, নজরানা নিয়ে উপস্থিত হয়েছেন। প্রত্যেকের আরজি, আবেদন, হাদিয়া, নজরানাকে আপনি কবুল আর মঞ্জুর করুন। প্রত্যেকের হাজিরানাকে আপনি কবুল আর মঞ্জুর করুন। যে যে আশা নিয়ে, যে যে ফরিয়াদ নিয়ে দরবার পাকে হাজির হয়েছেন, প্রত্যেকের সব ফরিয়াদাদি আপনি কবুল করুন। যে যে সমস্যায় ভুগতেছেন, প্রত্যেকের সকল সমস্যাদির আপনি সমাধান করুন। জালেমের জুলুম হইতে, শয়তানের অনিষ্ট হইতে, রাস্তাঘাটের আপদ বালা মুসিবত থেকে আমাদেরকে আপনি হেফাজত করুন। নফস শয়তানের ধোঁকা থেকে আপনি হেফাজত করুন। মিথ্যা মামলা থেকে আমাদেরকে আপনি হেফাজত করুন। সমস্ত প্রকার হয়রানি থেকে আমাদেরকে আপনি হেফাজত করুন। যারা অসুস্থ রয়েছে, প্রত্যেককে আপনি শেফা দান করুন। জটিল কঠিন রোগ থেকে আমাদেরকে আপনি হেফাজত করুন। মাওলায়ে কারীম, আমাদেরকে আপনি শারীরিক শান্তি দান করুন। আমাদেরকে আপনি মানসিক শান্তি দান করুন। আমাদেরকে আপনি পারিবারিক শান্তি দান করুন। আমাদেরকে আপনি সামাজিক শান্তি দান করুন। আমাদেরকে আপনি রাষ্ট্রীয় শান্তি দান করুন। এই বাংলাদেশকে আপনি একটি শান্তিপূর্ণ রাষ্ট্র হিসেবে কবুল করুন। ধর্মের দোহাই দিয়ে যারা অরাজকতা সৃষ্টি করতেছেন মাওলা, তাদেরকে আপনি হেদায়েত দান করুন। বিশেষ করে যারা জালিম বেশে মজলুমদের উপর অত্যাচার করতেছেন, ওই জালিমদেরকে আপনি হেদায়েত দান করুন। বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের উপর যারা অত্যাচার নির্যাতন করতেছেন মাওলা, তাদেরকে আপনি হেদায়েত দান করুন। ফিলিস্তিনের মুসলমানগণকে আপনি অতি তাড়াতাড়ি মুক্তি দান করুন। আমাদের কাছে ফরিয়াদ করার মতো কোনো যোগ্যতা নেই, ভাষা নেই মাওলা। আমাদের অযোগ্যতার দিকে না তাকিয়ে আপনার প্রিয় মাহবুব রাহবারে আলমের সদকায় আমাদের ফরিয়াদ আদি আপনি কবুল করুন। যারা বেকার রয়েছে কর্মসংস্থানের ব্যবস্থা করুন। যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করুন। মাওলাই করিম, যারা প্রবাসে যাওয়ার ইচ্ছা পোষণ করেছেন প্রবাসে যাওয়ার ব্যবস্থা করে দিন। প্রবাসের মধ্যে যারা বিভিন্ন মুশকিলাতের মধ্যে রয়েছেন, প্রত্যেক প্রবাসীদের মুশকিলাত আপনি আসান করুন। মাওলাই করিম, প্রবাস থেকে আজকে দরবারের প্রতি যারা অন্তরকে দিলকে ঝুঁকিয়ে দিয়েছেন, প্রত্যেকের রুহানি হাজিরানাকে আপনি কবুল করুন। প্রবাসের মাটিতে যারা আপনার প্রিয় মাহবুবের তরিকা প্রচারে ব্যস্ত রয়েছেন মাওলা, প্রত্যেকের খেদমত গোলামিকে আপনি দরবারে পাকের গোলামের বরাবরে কবুল করুন। এই খেদমতকে আপনি নাজাতের ওসিলা হিসেবে কবুল করুন। মাওলাই করিম, আমাদের মধ্যে যারা নিঃসন্তান রয়েছেন তাদেরকে আপনি সুসন্তান দান করুন। যারা কন্যা সন্তানের প্রত্যাশী তাদেরকে আপনি কন্যা সন্তান দান করুন। যারা পুত্র সন্তানের প্রত্যাশী তাদেরকে আপনি পুত্র সন্তান দান করুন। যাদেরকে সন্তান দিয়েছেন উপযুক্ত শিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত করে আদর্শবান ব্যক্তি হিসেবে মানুষ হিসেবে গড়ে তুলতে পারে মতো সে তৌফিক আপনি দান করুন। আমাদের সন্তান সন্ততি পরিবার পরিজনকে আপনি দরবারে পাকের গোলাম হিসেবে কবুল করুন। মৃত্যুর পূর্ব পর্যন্ত যেন দরবারে পাকের গোলামের দামান শক্ত হাতে আঁকড়ে ধরে রাখতে পারে মতো সে তৌফিক আপনি দান করুন। আমাদের সন্তান সন্ততিগণ যারা পড়াশোনা করতেছেন প্রত্যেকের হাফেজার শক্তি আপনি বৃদ্ধি করুন। পরীক্ষায় সফলতার সাথে কামিয়াবি অর্জন করতে পারে মতো সে তৌফিক আপনি দান করুন। চলমান এসএসসি এবং দাখিল পরীক্ষায় যারা অংশগ্রহণ করতেছেন, অনেকে দরবারে পাকে ফরিয়াদ করার জন্য বলছেন, প্রত্যেক পরীক্ষার্থীদের ফরিয়াদ আদি আপনি কবুল করুন, সফলতার সাথে কামিয়াবি দান করুন। যে যে অবস্থান থেকে দরবারে পাকে ফরিয়াদ করার জন্য বলছেন, প্রত্যেকের ফরিয়াদ আদি আপনি কবুল করুন। আমাদেরকে আপনি হুসনে আখলাক দান করুন, আমাদেরকে আপনি ইজ্জতের জিন্দেগি দান করুন। আমাদের জান মাল ইজ্জত জুলমত সন্তান সন্ততি পরিবার পরিজন সব কিছুই আপনার প্রিয় মাহবুব রাহবারে আলমের সদকায় আপনি হেফাজত করুন। লাঞ্ছনা করবে ইজ্জত জিল্লতের জীবন থেকে আমাদের প্রত্যেককে আপনি হেফাজত করুন।
মাওলায়ে করিম, আমাদের কথাবার্তা, উঠা বসা, চলাফেরা, লেনদেনে যেন মাওলা মাইজভান্ডারীর গোলামের পরিচয় দিতে পারি, সেই যোগ্যতা আমাদেরকে আপনি নসিব করুন। আপনার প্রিয় মাহবুবের আনীত উসুল, উসুলে সাবার শিক্ষার অনুকূলে আমাদের জীবনকে গঠন করতে পারি মতো সে তৌফিক আপনি দান করুন। হাশরের ময়দানে লেওয়ায়ে আহমদীর ঝান্ডা তলে হাজির হতে পারি মতো সেই সক্ষমতা আমাদেরকে আপনি দান করুন। ইয়া শাহানশাহ বাবাজান, আপনার নুরি কদমে গোলামগণের হাজরানাকে আপনি কবুল করুন। দরবারে পাকে আসার পর থেকে এই পর্যন্ত যে সমস্ত ভুল করেছি মাওলা, আমরা তার ক্ষমা চাই, আমাদেরকে আপনি নিজ গুণে ক্ষমা দান করুন। আপনার পরমানন্দ আওলাদ আলে রাসূল মাজহারে গাউসুল আজম রাহবারে আলমের সন্তুষ্টি অর্জন করতে পারি মতো সে তৌফিক আপনি দান করুন।